নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখুন, আপনাদের দাদা বাজার থেকে দুটো ইলিশ মাছ নিয়েছে। এই দুটো ইলিশ মাছের ওজন হয়েছে 700 গ্রাম। এই মাছ নিয়েছে 800 টাকা করে। এই দেখুন মাছের কি দাম হয়েছে। এই মাছ দিয়ে আমি আজকে সরষে ইলিশ করব। কীভাবে ইলিশ মাছ দিয়ে সরষে ইলিশ করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, একটা মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা মাছে 6 পিস মাছ এসে মাথাটা দিই। ইলিশ মাছ হচ্ছে বাঙালিদের সব থেকে প্রিয় মাছ। ইলিশ মাছের ঝাল করবো, তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে অল্প করে নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই, ফেটানো টক দই, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে মাছটাকে আমি 1 ঘন্টা মেখে রেখে দেব। ভালো করে মেখে নিচ্ছি মাছটা। বন্ধুরা, এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই সঙ্গে দিয়ে দেবো অল্প করে নুন। নুন কাঁচা লঙ্কা সর্ষে বাটার সময় দিলে না তিতো হয় না, তাই জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। সর্ষেটা আমি এখন বেটে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্নার প্রসেস শুরু করে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। এখন আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা দিয়ে যেটা বেটেছিলাম সেই জলটা আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প দেবো, তখন মাছে মাখিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। জলটা ফুটা অপেক্ষায় থাকবো, জলটা ফুটে যাক, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি মাছের মাথাটা আগে একটু ফুটিয়ে নেব, কারণ মাছের মাথাটা তো সিদ্ধ হতে সময় লাগে, পরে মাছগুলো দেবো। তাই মাছের মাথাটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। বাকি মশলা মাখা মাছগুলো আমি দিয়ে দেবো ঝোলের ভিতর। মশলাটা আমি হাত দিয়ে ভালো করে কেকে দিয়ে দিচ্ছি।
মাছটা আমি উল্টে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে সময় লাগে না। বাঙালিদের সবথেকে প্রিয় হচ্ছে সরষে ইলিশ। ইলিশ মাছ বেশি জাল দিলে না স্বাদ থাকে না, এই জন্য আমি এক পাশ উল্টে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না।
আর বেশি মশলাও দেওয়া যায় না, দিলে
বেশি মশলা দিলে মাছের আসল টেস্টটা থাকে না, এই জন্য আমি বেশি ফোটাবো না, একটু ফুটিয়ে নামিয়ে দেবো। এখন ঝোলের ভিতরে দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছের ঝালটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
আর গন্ধ তো মমা করছে একদম।
বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে ফলো করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের রেসিপিতে। দেখুন কালারটা সেই হয়েছে। আপনারা এইভাবে ইলিশ মাছের ঝাল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।